আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করেছি বেগুন দিয়ে tangra macher jhol। বেগুন দিয়ে tangra macher jhol ranna করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ মজাদার হয়ে থাকে। শুধুমাত্র ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার tangra macher jhol ranna করে ফেলা যায়। তো আমি এই tangra macher jhol কীভাবে রান্না করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। বেগুন দিয়ে tangra macher jhol ranna করার জন্য এখানে আমি সাগরের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি এক কেজির বেশি। এখন এই মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিব। ট্যাংরা মাছগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি। এখানে সবগুলো ট্যাংরা মাছ কেটে দেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ট্যাংরা মাছগুলো আমি ভেজে নেব। তো এর জন্য ট্যাংরা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এবার ভালোভাবে লবণ আর হলুদের গুঁড়ার সঙ্গে মাছগুলো আমি মেখে নিব। সবগুলো ট্যাংরা মাছ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ ভাজার জন্য একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা একটা করে সবগুলো ট্যাংরা মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিব। ট্যাংরা মাছের এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটা চামচের সাহায্যে ট্যাংরা মাছগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি। একটা একটা করে সবগুলো ট্যাংরা মাছ আমি উল্টে দিয়েছি। এবার ট্যাংরা মাছের অপর সাইডটা আমি ভালোভাবে ভেজে নিব। এই তো সবগুলো ট্যাংরা মাছ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে তুলে নেব। যেহেতু tangra macher jhol ranna করব, তাই মাছগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, হালকা বাদামি কালার করে ভেজে নিলে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি সবগুলো মাছ তুলে নেব একটা বাটিতে। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমি হালকা কালার করে ভেজে নিয়েছি। এবারে মাছের সঙ্গে কিছু বেগুন আমি ভেজে নিব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি ফালি করে কেটে তার মধ্যে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর এক টেবিল চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই সবগুলো বেগুন হালকা কালার করে ভেজে নেব। তো সবগুলো বেগুন কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এরপর যে বেগুনগুলো আমি একটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। তো বেগুনগুলো উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ বেগুনগুলো ভালোভাবে ভেজে নেব। তো সবগুলো বেগুন ভাজা হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে সবগুলো বেগুন তুলে নিব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে পেঁয়াজ কুচিগুলো আমি একটু ভেজে নিব। তো এই পর্যায়ে পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। এবার কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা কালার করে ভেজে নিব। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ আর এক টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এবার ভালোভাবে নেড়ে সবগুলো উপকরণ পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার ভালোভাবে মশলাগুলো কিছুক্ষণের জন্য কষিয়ে নিব।
বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। যেহেতু tangra macher jhol ranna করবো, তো মশলাটা ভালোভাবে কষালে কিন্তু tangra macher jhol খেতে বেশ মজাদার হবে। তো এই পর্যায়ে এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়ে নিচ্ছি। যেহেতু tangra macher jhol ranna করবো তাই খুব বেশি পানি কিন্তু দেইনি, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলো ভালোভাবে আমি রান্না করে নিব। এবারে রান্না করা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে সবগুলো ভেজে রাখা ট্যাংরা মাছ। তো সবগুলো মাছ মশলার মধ্যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ মাছগুলো ভালোভাবে রান্না করে নেব যাতে মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। বেশ কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো রান্না করে নিয়েছে। তো এই পর্যায়ে মাছগুলো একটু নেড়ে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছেন tangra macher jhol কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবগুলো বেগুন। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে মাছগুলো নেড়ে নিব। তো ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ ভালোভাবে তরকারিগুলো জাল করে রান্না করে নিব। তো ট্যাংরা মাছের ঝোলের তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাছের সঙ্গে কিন্তু ঝোলগুলো অনেকটাই মাখা মাখা হয়ে গিয়েছে। এবার সবগুলো মাছ আমি একটি বাটিতে বেড়ে নিব। খুবই অল্প সময় ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করে ফেলেছি দারুণ মজাদার বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোলের তরকারি। এই বেগুন দিয়ে tangra macher jhol এর তরকারিটা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আমার ফুল রেসিপি দেখে কিন্তু আপনারা খুব সহজেই এই বেগুন দিয়ে tangra macher jhol এর তরকারিটা বাসায় বসে রান্না করে ফেলতে পারবেন, যা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই বেগুন দিয়ে tangra macher jhol এর তরকারি ঠিক এইভাবে একবার যদি বাসায় তৈরি করে সবাইকে খাওয়ান, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, কারণ এই তরকারিটা খেতে এতটা মজাদার হয়ে থাকে। এই বেগুন দিয়ে tangra macher jhol এর রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। tangra macher jhol এর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।